সবারই গুনাহ কম বেশি আছে, আসেনি ভাই? এখন বলেন তো, আমরা যদি আজকের মাহফিলে তওবা করি আল্লাহর কাছে, আজকের মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে? হতে পারে না বাবা? বলেন তো, হতে পারে না? আমি গাইবান্ধা থেকে আমি আপনাদের কাছে আসছি, এখান থেকে বাসায় ফিরে যাবো কোনো গ্যারান্টি নাই।
নাই
আপনারা মাহফিলে আসছেন, এখান থেকে বাসায় ফিরে যাবেন কোনো গ্যারান্টি নাই।
নাই।
তাহলে নিঃশ্বাসের যেহেতু বিশ্বাস নাই, এখন আমরা তওবা করবো কার কাছে বলেন?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে,
তওবা করলে কি আল্লাহ মাফ করবেনি? করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, माफ कर दो जिंदगी का सब गुनाह। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, तूने मुझको हक्कानी आलिम बना। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বিশ্বের ঈমানদাররা, মুসলমানেরা, তোমরা অন্যায় করেছো, গুনাহ করেছো, আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও। যারা মাফ চাইবা, ক্ষমা চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। কার কথা?
আল্লাহর
তাহলে সর্ব অবস্থায় আমরা কার কাছে যাব?
আল্লাহর কাছে।
কোন পীর বাবা, কোন খাজা বাবা, কারেন্ট বাবা, পানি বাবা, এখন বের হয়েছে ন্যাংটা বাবা। কি বাবা?
ন্যাংটা বাবা
ন্যাংটা বাবা। কি বাবা? হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এরকম বাবার কাছে যাওয়া যাবে না। আপনার ছেলের দরকার, মেয়ের দরকার, আপনার সংসারে অভাব অনটন, আপনার বিপদ দূর হয় না, চাবেন কার কাছে? জোরে বলেন।
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। চাবো কার কাছে? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলো না রাসানি, চলো না রাসানি, যতই আসো পিছনে ফিরে বসে তাকায় না। বলে যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। সব কার কাছে? এটা মনে রাখতে পারবেন ভাই? হে ভাইজান, আলোচনা শুনতে হবে, আমল করতে হবে। বিড়ালের মতন পাঁচশো বছর বাঁচার প্রয়োজন নাই, সিংহের মতন এক ঘন্টা মুসলমানের বাচ্চার মতন বাঁচতে চায়। ঠিক কিনা? আবারও যদি কোরআনের জন্য ডাক আসে, আবারও যদি কোরআনের জন্য রক্ত দিতে হয়, মার কঙ্কালি করতে হয়, কোরআনের জন্য জীবন দিতে পারবেন কারা কারা? মুসলমানের বাচ্চারা দোয়া তুলে রাখে রাখেন তারা তারা।
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
ইসলাম ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ,
আল কোরআনের আলো
ঘরে ঘরে আলো,
সংসদে চালো,
আল কোরআনের আলো,
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাইজান, আপনারা কি রাগ করতেছেন? রাগ করতেছেন? রাগ করার কোনো কথা নাই। কোরআনের মাহফিল যেখানে সেখানে কোনো ভয় নাই, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক ঠিক।
মুসলমান ভাইজান, মুক্তে কণ্ঠে আগের মাহফিলে বাধা হতো, এখন কোনো বাধা নাই। আছে কোনো বাধা আছে? আগের মাহফিলে কিছু নেতার ভয় ছিল, এখন কোনো নেতার ভয় নাই। তাহলে এখন সর্বাবস্থায় ভয় করবেন কাকে? আল্লাহকে। এখনো আবার ভয় লাগে, ফেসবুকে ইউটিউবে দেখা যায় যে নাকি তারা নাকি আবার আসবে। আমি মনে করি যে আগে বানাইছিল আয়না ঘর, এবার যে কোন ঘর বানাইবে একমাত্র আল্লাহই ভালো জানে। আমরাও বলি আপনি আসেন, কি ববু আইবা ববু আইবা রে আইসা ববু তুমি ক্ষমতা পাইবা না, ববু আইবা ববু আইবা গো আইসা ববু তুমি ক্ষমতা পাইবা না। ক্ষমতার মালিক কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমান জমিনের মালিক, আমি আল্লাহ, সমস্ত ক্ষমতা আমার হাতে। ঠিক আসমান জমিন যা, বাংলার জমিনে একমাত্র হুকুম চলবে সে আল্লাহ, ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার, গভীরভাবে খেয়াল করেন, আমি চারটা আমলের কথা বলবো। কয়টা? মা বোনেরা যারা আছেন মেহেরবানি করে শুনে যান, আমি চারটা আমলের কথা বলবো। এই চারটা আমল যদি মা বোনেরা করে, আল্লাহ পাক একটা আমলের কারণে দুইটা করে জান্নাত দান করবে।
কয়টা ভাই বলবো না শেষ করে দেবো বলেন? এটা বলে দেবো? তাহলে মায়ের জাতিরা কানটা লাগান। হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বের নারীরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে যে আল্লাহ কোরআনের মধ্যে নিজে বলতেছেন, আমি রব্বুল আলামিন পৃথিবীর জমিনে তোমাদেরকে যে সম্মান দিয়েছি, যে ইজ্জত তোমাদেরকে দিয়েছি, পৃথিবীর জমিনে কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক, কোনো এমপি, কোনো মন্ত্রী কিঞ্চিত পরিমাণ সম্মান বাড়াইতে পারবে না। বাড়াইতে পারবে ভাইজান বলেন তো কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত, বলেন কয় নাম্বার? তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক ডাক দিয়ে জানিয়ে দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কার কথা? ও বিশ্বের নারীরা, তোমাদেরকে জাহিলিয়াতের মহিলাদের মতন তোমাদেরকে চলা যাবে না, তোমাদেরকে পর্দা করতে হবে। পর্দা করা কার হুকুম? এই এই ছেলে, বসো, এই সোনামণি বসো বাবা, বসো বাবা, বসে। ভাইজান, ও মায়ের জাতিরা কানটা লাগান গো মা, আমি আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, কারণ মা দিয়ে মক্কা, মা দিয়ে মাওলানা, মা দিয়ে মসজিদ, মা দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু জাহিলিয়াতের মহিলাদের মতো তোমাদেরকে চলা যাবে না। যাবে? যাবে ভাই? মায়ের জাতিরা তারা বলে, মেয়েরা কয় স্বাধীন হলাম, মেয়েরা কয় স্বাধীন হলাম, পুরুষের আর দরকার নাই, পুরুষ দিয়ে কি করিব, নিজের কামাই নিজেই খাই।
ঠিক ঠিক
এটা বলে না ভাই? কারণ একটাই কারণ, স্টার জলসা আর জি বাংলা এবার ঘর সামলা, এই চ্যানেলগুলো দেখে দেখে বিশ্বের মা বোনদের মাথা নষ্ট হয়ে গেছে।
ঠিক।
এই জন্য আজকে বাংলার অলিতে গলিতে আল্লাহর হুকুম পর্দা না করার কারণে ইফতিজিন ধর্ষণ নির্যাতন হয়। ঠিক কিনা বলে? মায়ের জাতিরা ফিরে আসেন। হাদিসের মধ্যে রাসূল বলছেন, ক্বালা সাইয়্যিদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারীদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এক নাম্বার। এ ভাই শুনে যান, যাদের মেয়ে আছে, যাদের স্ত্রী আছে, যারা যাদের স্ত্রী মেয়ে তাবালিং মারে, আপনারা এই হাদিসটা তাদের মধ্যে আমল করার জন্য বলবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার কি? আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারীদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কয় ওয়াক্ত? আরো জোরে, আরো জোরে, কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সামা চারহা। দ্বিতীয় নাম্বার রমজানের রোজাগুলো পালন করতে হবে। আল্লাহু আকবার বলেন। কিসের রোজা পালন করতে হবে? রমজানের রোজাগুলো পালন করতে হবে। নাম্বার থ্রি আতাবালাহা, তিন নাম্বার স্বামীর খেদমত করতে হবে, স্বামীর গোলামি করতে হবে, স্বামীকে ভালোবাসা দিয়ে স্বামীর মনটা জয়যুক্ত করতে হবে। কিন্তু মায়ের জাতিরা স্বামীদেরকে দাম দেয় না, স্বামীদেরকে মূল্যায়ন করে না, স্বামীর চেয়ে সাহেবদেরকে, দুলাভাইদেরকে, দেবরকে বেশি সম্মান করে। কথা বলেন, কথা বলেন। বাবা মৌলানা বউ থুইয়া কেউ বিদেশ যায় না, ঠিক না? বাবা মৌলানা বউ থুইয়া কেউ বিদেশ যায় না। বলবেন যে হুজুর বউ থুইয়া গেলে কি হবে? বউ থুইয়া বিদেশ গেলে রে বাবা ফিরে আসে ভালো বউ পাইবা না। বাবা মৌলানা বউ থুইয়া কেউ বিদেশ যায় না, ঠিক কিনা? হাদিসটা শুনে রাখেন মায়ের জাতিরা, কানটা লাগান। আপনাদের মাঝে আর কোনোদিন আমার দেখা না হতে হতে পারে বাবা। স্বামী আর স্ত্রী, স্ত্রী আর স্বামী যদি একই বিছানায়, স্বামী যদি স্ত্রীর সঙ্গ চায়, স্বামী যদি স্ত্রী যদি সঙ্গ না দিয়ে যদি বাসায় অন্যদিকে চলে যায়, আল্লাহ নবী বলেছেন সারা রাত রহমতের ফেরেশতারা রহমত তো দূরের কথা, তাদের জন্য বদদোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, না নাউজুবিল্লাহ। রাসূল বলেছেন, আল্লাহর নবী বলেছেন, একই কম্বলে একই লেপের মধ্যে স্ত্রী স্বামী, স্বামী স্ত্রী আনন্দে ফুর্তিতে ভালোবাসায় গল্পে যদি আরাত কাটিয়ে দিতে পারে, আল্লাহ নবী বলেছেন আল্লাহ রহমতের ফেরেশতারা তার জন্য রহমত বর্ষণ করতে থাকে। তাহলে খেদমত দুলাভাইয়ের করার দরকার না, স্বামীর, দেবরের না, অন্য কোনো লোকের। হ্যাঁ, স্বামী এই আমলগুলো করার চেষ্টা করবেন। নাম্বার ফোর হাফিজাত ফরজাহা, চার নাম্বার লজ্জাস্থান হেফাজত করতে হবে। বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মা, স্বামী ছাড়া অন্য পরপুরুষের কাছে যাওয়া যাবে না, দুলাভাইয়ের কাছে যাওয়া যাবে না, দেবরের কাছে যাওয়া যাবে না, কোনো সাহেবের কাছে যাওয়া যাবে না। এই লজ্জাস্থান যদি আপনি হেফাজত করতে পারেন, আল্লাহর নবী বলেছেন তাদের জন্য আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা খুলে দিবে।
সহজ না ভাই, সহজ না। মা বোনেরা, আপনাদের কাছে আমি আবদার করব, মেহেরবানি করে আজকের মাহফিল থেকে তওবা পড়বেন, আল্লাহর কাছে মাফ চাবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক লাআল্লাকুম তুফলিহুন, আপনাদেরকে আমাদেরকে বিজয়ী দান করবেই করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ও ভাই, আজকের মাহফিল এমন একটি জায়গা, এটা হচ্ছে জালিসুর বাগান, জান্নাতের বাগান। আল্লাহ আকবার বলবেন না? বাজান, আপনাদের মাঝে আজকে এই মাদ্রাসা, মাদ্রাসা নবীর ঘর। মাদ্রাসা কার ঘর? মাদ্রাসা কার ঘর? মান বানা লিল্লাহি মসজিদান, মসজিদ আল্লাহর ঘর। আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা নবীর ঘর। এই নবীর ঘর, এরা এই নবীর ঘর উন্নত হোক, মাদ্রাসা ভালোভাবে প্রতিষ্ঠিত হোক। আপনারা চান না? চান না ইনশাল্লাহ? চান না? কারা কারা চান দু হাত তোলাকে দেখেন তো ভাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি দেখো কে হাত তোলে নেই। আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি তাকিয়ে দেখো, নারায়ে তাকবীর। এই হাতটা এরকম করে ঝাঁকি দেন তো ভাই। হ্যাঁ, কারো সাফার মধ্যে যেন ঘুরতে না লাগে, একটু ঝাঁকি দেন, ঝাঁকি দেন, হ্যাঁ ঝাঁকি দেন, ঝাঁকি দেন। হাতটা নামা, হাত নামা। ভাইজান, এই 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 কোরআনটা কয় পারা? যেমন কোরআনটা কয় পারা? তিরিশ পারা কোরআন। আমি একজন আমি একজন মুসাফির মানুষ ভাইজান। মুসাফির যদি আল্লাহর কাছে দোয়া করে কোনো পর্দা থাকে না, দোয়া কবুল করে নাই কে? আল্লাহ পাক তিন ব্যক্তি দোয়া কবুল করেন, একজন হচ্ছে পিতা মাতা, আর একজন মাজলুম ব্যক্তি, আর একজন মুসাফির। ঠিক কিনা ভাই? ভাইজান, আমি আপনাদের জন্য দোয়া করব। মা বোনেরা, যাদের সন্তান হয় না, যাদের ছেলে হয় না, যাদের মেয়ে হয় না, একটা নিয়ত করেন। যার পিতা মাতা আত্মীয় স্বজন, যাদের মা আহারে, যাদের মা কবরে চলে গেছেন রোহের মাগফিরাতের জন্য একটা নিয়ত করেন। নিয়ত করে আমি তিরিশ জন ভাইয়ের কাছে আবদার করব, ও ভাই, যে হযরত ওমর আল্লাহর নবীকে মারার জন্য আসছিলেন, মারা তো দূরের কথা, নবীজির সুন্দর চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার। এই তিরিশ পারা কোরআন, এক পারা কোরআন ক্রয় করে নেবে মাত্র একজন ভাই দেখতে চায় দুইশো টাকা দিবেন। এক পারা কোরআন ক্রয় করে নেবেন। কে আছেন মায়ের জন্য? আমি দেখতে চাই কে আছেন ভাই? এক পারা কোরআন ক্রয় করে নেবেন মাত্র দুইশো টাকা দিয়ে। এক পারা কোরআনের মধ্যে অনেকগুলো হরফ আছে, এক হরফের বিনিময় আপনার আমল নামায় আল্লাহ পাক দশ দশটা করে নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কোন দরদি ভাই আছেন এই গভীর রাত্রে আপনার চেহারাখানা দেখান, এক পারা কোরআন ক্রয় করে নেবেন। কে আছেন? এক পারা কোরআন ক্রয় করে নেবেন দুইশো টাকা দিয়ে ভাই। আমি দেখতে চাই এই বগুড়ার মানুষ।